আমি জানি এগুলো আমার শেষ যুদ্ধ। আমি সময়টাকে পুরো উপভোগ করেছি। ভবিষ্যতে আর্জেন্টিনা তার পুরনো প্রজন্মকে সম্মানের সাথে স্মরণ করবে। পুরো দল আমার জন্য বিশ্বকাপে যতটুকু ত্যাগ স্বীকার করেছিল সেটা সত্যি আমার মনে আছে। আমি তাদেরকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা জানাই। দলটির প্রতিটা খেলোয়াড় আমার প্রতি কতটা আন্তরিকতা দেখিয়েছে বিশ্বকাপে সেটার বলে শেষ করতে পারবো না। কোপা আমেরিকাতে এসে যেভাবে প্রতিটা খেলোয়াড় নিজেকে ছাড়িয়ে গেছেন উঁচু পর্যায়ে, সেটা একটি দলের খেলোয়াড়ের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সেটা তারা বুঝে ফেলেছে। শুধু তাই নয়, একবার তো আমার জন্য সবাই জীবন দিয়ে খেলে বিশ্বকাপ অর্জন করেছে। এবার আমি নিজে যতটুকু সম্ভব আমার সর্বোচ্চটুকু দিয়ে এবার উৎসর্গ করতে চাই দলের অন্যতম উইঙ্গার আনেহল ডি মারিয়া এবং আরেক খেলোয়াড় নিকোলাস ওতামেন্ডি। তাদের দুজনকে ঘিরেই যেন এবার আমার স্বপ্নটা বাস্তবায়ন করতে চাচ্ছি কোপা আমেরিকায় ফাইনাল ম্যাচটিতে। আর্জেন্টিনার পোস্টার বয় লিওনেল মেসি বিশ্বকাপ জয়ী এ তারকার মুখে এবার ফুটেছে অন্যরকম এক কথা, যেটা শুনে অবাক হয়েছেন দলটির অন্য দুই খেলোয়াড় ডি মারিয়া, ওটামেন্ডি। দলের সবার কাছে আরও একবার যেন করজোরে অনুরোধ করে ফেলেছেন হ্যামিল্টন লিওনেল মেসি। সবাইকে বলে দিয়েছেন যে যতটুকু আমার জন্য করেছ ঠিক ততটুকুই করবে তাদের দুজনের জন্য। কেননা আমি চাই আর্জেন্টিনার হয়ে পূর্বে প্রজন্ম থেকে শুরু করে এখন পর্যন্ত যারা আছে সবাই যেন সম্মানের সাথে বিদায় নিতে পারে দলটি থেকে। সে লক্ষ্যেই সবাই যেভাবে খেলে যাচ্ছ সেটা অবশ্যই এভাবেই খেলে যাবে।